এটা হচ্ছে প্রথম উপহার।
বাবা, আংটিটা তোমরা শুধু দেখো। আও, এটা এখানটা ফেলবো না, এখানটা রাখছি।
আয় আয়
দুটো হাড়ি হাটটা খুলে দেবি বুঝলি তো? দাঁড়া আমি, হ্যাঁ হ্যাঁ সোজা পড়াচ্ছিস।
দাদা, সোজা পড়াচ্ছি তো, চুলটা সরা। বাস, চুমু দাও,
এখানটা তো সব বাড়ির লোক আছে।
চুমু দাও।
এই বাবা, বাড়ির লোক আছে।
হ্যাঁ দেখবে না। তো এখন আমার মায়ের ওটি হবে, তো ক্যাথিড্রাল ফ্যাটিডাল করছে।
এখন আর ছেলে হাসছে দাঁত বার করে, ঠিক আছে, উল্টো পাল্টা করছে, মায়ের মাথায় গিয়ে চাটি মারছে, এইসব করছে।
না না, সেটা নয়।
তো আমরা চলে এসেছি হসপিটালে, সরি নার্সিং হোমে। এখন আমরা উপরে যাচ্ছি। Good morning everyone. তো কালকে আমাদের একটা বিয়ে বাড়ি, আর তার মধ্যে সৌনকের মায়েরও একটা মাইক্রো সার্জারি আছে আজকে, ওই অ্যাপেন্ডিক্সের ব্যাপার। তো সেই জন্য আমাদের ওর মা এখন হসপিটালাইজ থাকবে, তো সেই জন্য এই ফাঁকে আমাদেরকে ঘুরে আসতে হবে। একটা হচ্ছে আমরা কালকে যাচ্ছি শান্তিনিকেতনে, না কালকে যাচ্ছি বিয়ে বাড়িতে, অ্যান্ড পরশু দিন যাচ্ছি শান্তিনিকেতনে। তো ওর মা হসপিটালে থাকাকালীনই যাবো, because সুবিধা হবে তাতে, কারণ বাড়িতে যদি চলে আসে তখন ওর মা তো কিছু কাজ করতে পারবে না, যার ফলে সৌনকও বাড়ি ছেড়ে অতটা বেরোতে পারবে না। তো ওই জন্য ম্যাচিং করার সুবিধার জন্য আমরা যাচ্ছি হচ্ছে কালকে। আর আজকে সৌনক আমাকে দেবে একটা Valentine's gift. I don't know কি দেবে কি দেবে না। আমাকে বলেছে যে ও আমার কোনো একটা পছন্দের জিনিস অর্ডার দিয়ে রেখেছিল, আর সেটা এসেও গেছে। আমি বললাম যে থাক তাহলে, বিয়েবাড়ি যাওয়ার আগের দিনই দিয়ে দিস, কারণ 14ই ফেব্রুয়ারি শান্তিনিকেতনে যাবো, তখন আর সকালবেলা বেরিয়ে যেতে হবে, তাড়াহুড়ো তো আর কিছু হবে না। আর যেটা এসছে সেটা হচ্ছে সাভানা থেকে আমি ওই শাড়ি পরবো বিয়ে বাড়িতে। এবার শাড়ির সঙ্গে না ওই রকম একটু স্টাইলিশ ব্যাপারটা আনার জন্য শাড়িটা খুব খুব একটা ভীষণ চিকচিক চিক ঝকঝকে শাড়ি না, নর্মাল একটা নর্মাল শাড়ি, ভালো শাড়ি, কিন্তু সেটাকে একটু গ্ল্যামারাস লুক দেওয়ার জন্য আমি একটা টপ কিনেছি, সেটাকে আমি ব্লাউজের আকারে পরবো। তো সাভানা থেকে এক্ষুনি এলো, আমি একটা শর্টসও শ্যুট করলাম, জাস্ট মানে অসাধারণ দেখতে, অসাধারণ। এই যে এটা দেখো, অসাধারণ না? এটা শাড়ি দিয়ে পরলে চূড়ান্ত লাগবে। স্টাইল এমন করেই করতে হয়, একদম হাবড়ি জাবড়ি সাজতে লাগবে না। এর এই জায়গাটাই হচ্ছে মেন বিউটি। এটা আমি এখন একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি। হচ্ছে টপটা, এটাকে টপ বলা যাবে না, এটা শাড়ির জন্যই তৈরি হয়েছে, এটা তো টপ হিসেবে পরাও যাবে না, এটা একদম প্রপারলি ইয়ে হিসাবেই পরতে হবে। এত সুন্দর, আমার না স্কিনে মানে একদম, কিন্তু বাইরেটা যতটা মানে মনে হচ্ছে আনকমফোর্টেবল ফিল হতে পারে, ভেতরটা একদমই আনকমফোর্টেবল ফিলের কোনো জায়গা নেই। আর ভীষণ গ্লিটারি, মানে আমার এখানটা চিক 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 করছে, এটাকে খুব সুন্দর করে যত্ন করে রাখতে হবে। এটার প্রাইসটা আমি মেনশন করে দিচ্ছি, সাভানা থেকে তোমরা ট্রাই করতে পারো।
আমার কাছে চলেও আসে। এটার প্রাইস হচ্ছে 900 টাকা, বাট কিছু কিছু শাড়ির সঙ্গে না দুর্দান্তভাবে পরা যাবে, অসাধারণ হয়েছে। কিন্তু ডাউট হচ্ছে একটাই যে আমি এর ইয়েতে কিছু পরবো কি পরবো না ভেতরে সেটা, বাট it's awesome. এবার আমি যাব, সৌনকের মা যেহেতু হসপিটালে সেজন্য সৌনকের জন্য তরকারি নিয়ে যাব লাঞ্চের জন্য। দেন let's see কি ভ্যালেন্টাইন্স গিফট দেয় কি না দেয়, কি জানি না।
তো এই দেখো এখন Upasona এসছে, ঠিক আছে, আমাদের বাড়িতে, ঠিক আছে। এ কি করছে, এরকম করছে কেন?
তরকারি নিয়ে ডিমের ঝোল, ডিমের ঝোল, ডিমের ঝোলটা খেয়ে দেখবি। সাত জন্মে আমার ডাবটা আনছি, সাত জন্মে এমন রান্না খাসনি, ঠিক আছে?
হ্যাঁ, ডাবটা কি হবে, ডাবটা তাই ওর জন্য কিছু আনিস নি ওপরে?
হ্যাঁ
ওই জন্য, ওর জন্য?
না বলছি যে ডাবটা নেবো, দুটো ডাব আমি একসাথে আনতে পারবো ফোন সমেত? আমি কি এখানে ডাবটা আমার ডাবটা খাবি তাহলে?
ইস, কি মুখের ভাষা রে,
দুটো ডাব আমি একসাথে আনতে পারবো, পড়ে যাচ্ছে আমার, পারবো না দুটো ডাব একসাথে আনতে।
কি নোংরামি ভাষা। হ্যাঁ, ছি ছি ছি।
দিয়ে আজকে আমাদের ভ্যালেন্টাইন্স এর গিফটটা কোথায়?
ওরিও বকে দাও তো ওকে। আনবক্সিং হবে আজকে।
কি গিফট আনলে
সেই কি গিফট সেটা তো এখন বলা যাবে না, তাহলে তো হয়ে যাবে। বলো সেরু। সেরু ওই দেখো গেছে, সেরু গেছে।
তা ডাবটা তুই আনতে যাবি না?
তা সেরুকে পাঠিয়ে দিচ্ছি। তারা
যাই ডাব আনি।
এ বারবার গিয়ে এখানে কি করছে? তুই ওর কাছে গিয়ে কি করছিস ওরিও? এ সেরু কি করছে রে ওর তার কাছে গিয়ে? হ্যাঁ, ও সেরু কি করছে? ওরিও, ওরিও আসো আসো আসো। এই দেখো তোমার খেলনা, এই দেখো সেরু ডাকছে। সেরু আসো তো। সেরু কি করতে কি বলছে গো? ডাব খাবে সেরু? সেরু ডাব খাবে, সেরু ডাব খাবে, সেরু ডাব খাবে, ডাব খাবে সেরু। তুই কি করছিস? তুই কি করবি?
এই দেখো, এটা আমি ইচ্ছা করে আনি না, আনতে যেমন যাসনি বোঝ এবার ঠেলাখানা। এত সৌনক বাইরের খাবার খাচ্ছে, তাই জন্য মাঝে মধ্যে আমাকে একটু ডাবও খাওয়া যাবে, শুধু ফাস্টফুডের দিকে খাওয়াস। হ্যাঁ,
চুপ কর, আগে একটু খুলতে দে মালটা।
আর এই যে আমার ডাব, এটা সৌনকের ডাব। আমরা এখন ডাব খাচ্ছি, এখন আমাকে গিফট দেয়নি। আর আমি হচ্ছে সে এই রোদে না গাটা না স্কিনটা না পুড়ে যাবে, রোদটা ভীষণ চড়া হয়ে গেছে।
ছাদে আয়।
দেখ আমি কত ভালো বন্ধু, আর দেখো দামড়া কত নিয়ে ডাব খাচ্ছি, তোকে কেন বটের মতো লাগছে।
তোকে দেখেছিস নিজেরটা?
দে একটুখান থেকে
আবার দেখি না, এখান থেকে দেয়া নেই, ব্যাপার নেই, নিজেরটা খা।
এরম করছিস, তোর জন্য বইয়ে রোদ থেকে আনলাম, খাবার দাবার তরকারি আনলাম,
ওই রোদকে মনে হচ্ছে গাছ থেকে পেরে আনলো।
গলির মধ্যে থেকে নিয়ে আসলাম, এরম করিস না।
তোরটা খা, তোরটা কোথায় গেল?
এক চুমুক দে, আমার শেষ হয়নি এখনো।
তাই তোরটা দিলে আমাকে দে।
এরম করছিস কেন, মাথা গরম হয়ে যাচ্ছে, দে না একটু।
আমি কেন দেবো? চল না, আমার কি করে আমি তো দেখবি না, আমি দেবো না, আমি দেবো না।
এক চুমুক, এক চুমুক দে, এক চুমুক দে না।
এই কি সুরে বাচ্চা মেরে। তো চলে এসছে ভ্যালেন্টাইন ডে গিফট, ঠিক আছে, উপাসনার জন্য।
আর ও আমাকে কিছুই দেবে না আমাকে বলেছিল, এখন দেখছি আবার কিসব জুয়েলারি কিছু জিনিসপত্র বার করছে।
চোখটা বন্ধ করো এবার, চোখটা আবার চোখটা বন্ধ করতে হবে।
কি এমন দিচ্ছিস ভাই?
চোখটা বন্ধ কর না তুই, দেখ
হিরে দিচ্ছিস? কিছুই তো দিবি না। গায়ের মধ্যে নাক খুঁটে লাগানো, ঠিক আছে, খৈনি ছুঁড়ে বাড়িতে ফেলা, এগুলো হচ্ছে আমার ভ্যালেন্টাইনের উপহার। যত রকমের অসভ্যতামি ছোট লোক আমি।
তুই চুপ কর না।
খুলবো খুলবো খুলবো
না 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 বললাম তো,
খুলবো।
দাঁড়াও,
কি আছে ভাই খৈনি?
দাঁড়া তো, দেখ এবার খোল ডান হাতটা দিয়ে।
ও সিটি গোল্ড নাকি?
কি গোল্ড তোকে জানতে হবে না। এটা হচ্ছে প্রথম উপহার,
বাবা আংটিটা তোমরা শুধু দেখো, আংটিটা হচ্ছে একটা হাত একটা হাতকে জড়িয়ে ধরে আছে, এটা মনে হয় সৌনকেরই, মানে আমাকে জ্বালানো আর বিরক্ত করার জন্য দুটো আঙ্গুল দিয়ে ও আমাকে চেপে ধরে আছে।
এটা হচ্ছে সেকেন্ড গিফট, গোল্ড প্লেটেড।
এটা সিলভার?
ইয়েস,
বাবা আমার সবকটা হাতেই আংটি হয়ে গেল। ওয়াও, দেখো সব কিছু দিতে লাগে না, মানে এই সমস্ত দিনে একসঙ্গে থাকলে কোম্পানিটা বা যোগ, মানে একসঙ্গে থাকাটাই ম্যাটার।
তাহলে এটা এখন পরানো হবে।
এসব এক্সপেন্সিভ গিফট দিয়ে সবসময় হয় না, এক্সপেন্সিভ গিফট দিয়েও লোকে পরকীয়ার মধ্যে জড়িত।
এখানে একটা হচ্ছে পরকীয়া, যেমন তুই, তাই তো
না না আমি বলছি, আমি পরকীয়া করি না, তাহলে তোর এই অসভ্যতাগুলো সহ্য করতাম না।
করিস তো।
ওয়াও, এটা এখানটা ফেলবো না, এখানটা রাখছি।
আয় আয়
দুটো হাড়ি হাটটা খুলে দেবি বুঝলি তো? দাঁড়া আমি, হ্যাঁ হ্যাঁ সোজা পড়াচ্ছিস।
দাদা, সোজা পড়াচ্ছি তো, চুলটা সরা।
কি সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে। আমার খুব শখ, তুই কি করে জানলি যে এটা আমার পছন্দ? এটা আমার অনেকদিন ধরেই ইচ্ছা ছিল যে একদম এইরকম স্লিট একদম জিনিস, রোজ গোল্ড কালারের, রোজ গোল্ড ধরানো নয়, বল যে গোল্ড প্লেটেড এগুলো, মানে 18 ক্যারেটের নিচে যেগুলো হয় সে 16 ক্যারেটের নিচে।
এটা হচ্ছে গোল্ড ধরানো, ওই তো গোল্ড প্লেটেড।
এই হারটা খুলে দে, এই হারটা খুলে দে, যেটা অলরেডি পরেছিলাম সেটা খুলে দে।
দাঁড়া, এটা খোলে কি করে?
এই তো দামড়া হারটা দেখ এদিক দিয়ে,
ও এই সিস্টেম।
তুই এটা ধর, এটা খুলে দে, লক, হ্যাঁ খুলে দিয়েছিস?
সো এটা হচ্ছে, দেখি কেমন লাগছে, খুব সুন্দর হয়েছে।
ও আলাদাই আলাদাই। তোর গিফটটা দে এবার।
আমার গিফট হচ্ছে, আমি বলছি আমার গিফট হচ্ছে আমি যে তোর সঙ্গে আছি এটাই সব থেকে বড় গিফট।
কি তার মানে ভাঁওতা দিয়ে দিলে এই বছর গিফটটা।
দেবো, দিই তো।
কোথায় দিচ্ছি?
আমার গিফট আমি পরে দেবো।
ভালো করে দেখা হাতটা নিয়ে এটা।
ওটা ও সরি সরি, সিলভার জন্মদিনে গোল্ড দেবে বলেছে।
সাবাস, চুমু দাও,
এখানে তো সব বাড়ির লোক আছে, এই বাবা বাড়ির লোক আছে।
চুমু দাও। হ্যাঁ দেখবে না। ভ্যালেন্টাইন ভ্যালেন্টাইন।
তো আমরা যেহেতু কালকে বিয়েবাড়ি যাব আর শান্তিনিকেতনে যাব, সকালবেলা বেরোবো, তো ওই জন্য আমাদের তো হবে না, সেই জন্য আজকেই দিল। খুব প্রিটি হয়েছে। তো বিকেলবেলা ওর মায়ের একটা ইয়ে রয়েছে, তো আমরা হসপিটালেও যাব, তো সেই জন্য সকালবেলা এটা করলাম।
প্লাস আজকে আবার হসপিটাল যেতে হবে।
আর যথেষ্ট সুন্দর হয়েছে। আমাকে জন্মদিনে বলেছে গোল্ড দেবে, সে গোল্ড দিক সিলভার দিক, বাট এটা রিয়েল সিলভার আর এটা হচ্ছে রোজ গোল্ড।
জন্মদিনে 24 ক্যারেট গোল্ড, gold ring.
ঠিক আছে, ওটা পরেরটা পরে দেখা যাবে, বাট আমার খুব খুব পছন্দ হয়েছে। আর আমি 12 মাস এটা গলায় পরে থাকবো। আর 12 মাস তুমি আমাকে বিরক্ত করে যাও।
একদম।
তো আমরা এখন যাচ্ছি হচ্ছে হসপিটাল, নার্সিং হোমে আর কি। হসপিটাল বলাটা ভুল, নার্সিং হোমে। আমি রেডি হয়ে নিয়েছি। আর সৌনক তো বলতে ঠান্ডা লাগবে, কিছুক্ষণের জন্য যাচ্ছি, হয়তো 2 ঘন্টার ব্যাপার, কিন্তু আমরা কিছুক্ষণ থাকবো, দেন বেরিয়ে আসবো। আর আমার এই গিফটে জল জল করছে, খুব একটা মাইনর ইস্যু, তবুও আমি যাচ্ছি। সৌনক বলছে ঘুমোবে, আমি বলছি মানে ঘুমোবে না, ওর একটু ঘুম ঘুম ব্যাপার ইয়ে হচ্ছিল।
কে ঘুমাবে বলছে?
তুই
তুই বলছিস সব।
বেশি কথা বলিস না। তো চলো আমরা এখন, মোটেই নয়,
তোকে তো তাড়া দিয়ে দিয়ে ওঠালাম। ঠিক করতো।
ছাড় ছাড় আর কত লুকোবি। তো চলো এখন আমরা যাই, কাছাকাছি নার্সিংহোম, বেশি না, 25 মিনিটসের ডিস্টেন্সে। তো আমরা চলে এসেছি হসপিটালে, সরি নার্সিংহোমে। এখন আমরা উপরে যাচ্ছি
তো এখন আমার মায়ের ওটি হবে, তো ক্যাথিড্রাল ফ্যাথিড্রাল করছে।
এখন। আর ছেলে হাসছে দাঁত বার করে, ঠিক আছে, উল্টো পাল্টা করছে, মায়ের মাথায় গিয়ে চাটি মারছে, এইসব করছে।
না না সেটা নয়, তো আমরা একটু
এটা মাইনর একটা ব্যাপার। তার আগে একটা বাচ্চাকে ইয়ে করেছে, বাচ্চার ইয়ে হচ্ছে, ওটি হচ্ছে, তারপরে ওর মায়ের হবে।
ওটি হচ্ছে
তো দেখি কিছুক্ষণ আমরা থাকবো, হতে তো অনেক টাইম লাগবে, 7:30 বাজবে। তো
1-1.5 ঘন্টা থাকবো, দেখি 5:30 বাজে।
কারণ বাইরে কুকুরগুলো আছে, খুব মাইনর ব্যাপার, চিন্তা নেই।
ওদেরকে আবার
তবু বাড়ির লোকজন তো থাকে, এসব থাকবেই, বোন আছে, বাবা আছে।
ওখান দিয়ে একটু চা কাছে আছে।
তুই খাস কি? খাই তো আমি। সৌনক আমাকে চা খাওয়াতে এনেছে। ওখানে হসপিটালের এনভায়রনমেন্ট ওর একদমই পছন্দ না, ওই জন্য কিন্তু ওই জন্য এক কাপ চা খাচ্ছি টেনশন কাটাতে। টেনশন হচ্ছে তো।
তো আমরা এখন লিফটের মধ্যে, তাই তো গান হচ্ছে আবার।
ওর মায়ের 1 ঘন্টা হয়ে গেছে, মানে কিছুক্ষণের মধ্যেই শেষ হবে। তো নেক্সট আপডেট তো আমরা বিয়ে বাড়ির ব্লগে দেবো। তো ভিডিওটা শেষ করছি, চিন্তার কোনো বিষয়।
না না।